কারো উপকার করতে না পারলেও অপকার করা ঠিক না। এই ছোট্ট মেয়েটি সাইকেল নিয়ে আসছিল, দেখুন রাস্তায় দুটো ইট পড়ে আছে, মানুষের অসুবিধা হবে বিধায় সাইকেলটি রেখে সে কিন্তু ইটটা একপাশে রাখতে গেল। আর এই লোকটি বিরক্ত হয়ে সাইকেলটি ফেলে দিল। এই ছোট্ট মেয়েটি এসে দেখে তার সাইকেলটি এই লোকটি ফেলে দিয়েছে। এখন লোকটিকে অনুরোধ করতেছে, তার পা চেপে ধরে অনুরোধ করছে তার সাইকেলটি যেন সে এনে দেয়। এক প্রকার লোকটি দেখুন কতটা বিরক্ত হয়ে এই ছোট্ট মেয়েটিকে দেখুন সেই সাইকেল যেখানে আছে সেখানে নামিয়ে দিল। একজন ভালো মানুষ, প্রকৃত ভালো মানুষ কখনোই এই রকম কাজ করতে পারে না, তাও একটা ছোট্ট মেয়ের সাথে। দেখুন এখানে নামিয়ে দিয়ে সে লোকটি চলে গেল। আর এই ছোট্ট মেয়েটি তার সাইকেলটা দেখুন সোজা করে নিয়ে সে ওঠানোর চেষ্টা করতেছে। এতটুকু একটা মানুষ, সে কি কখনো পারে এই সাইকেলটা উপরে উঠাতে? দেখুন সে চেষ্টা করছে তার সাইকেল, মানে তার শখের সাইকেলটা উপরে ওঠানোর জন্য, কিন্তু সে উঠাতে তো পারলোই না। এক প্রকার সাইকেলটা নিয়ে পড়ে গেল। আর এইদিকে রাস্তায় আরো একটা ইট পড়ে থাকলো, আর এখানে অনেক গাড়ি ঘোড়া যাচ্ছে, কিন্তু কেউ খেয়াল করছে না। হঠাৎ এই ভাইটি দেখুন ইটের উপর দিয়ে যেতে যেয়ে দেখুন এক প্রকার পড়ে যেতে লাগলো। তখন এই ভাইটি দেখুন এই ইটটা নিয়ে সে ব্রিজের নিচে ফেলতে গেল, তখনই কিন্তু ওই মেয়েটিকে দেখতে পেল যে ওই মেয়েটি সাইকেলটা নিয়ে পড়ে আছে। আর এই ভাইটি দেখুন কত বড় একটা মানবিক কাজ করলো। মানবতা আজও বেঁচে আছে, মানবতা আছে বলে আমাদের সমাজটা এত সুন্দর। দেখুন এই ভাইটি দেখুন কতটা কষ্ট করে সেই নিচে নামলো, ব্রিজের নিচে। নিচে নামার পরে এই ছোট্ট মেয়েটিকে দেখুন উঠালো, তার সাইকেলটা সরিয়ে ছোট্ট মেয়েটিকে উঠিয়ে তার গায়ে যে ধুলাবালি লেগে গিয়েছিল সেগুলো সুন্দর করে পরিষ্কার করে দিল। এখন দেখুন ওই নিচ থেকে উপরে ওঠানোর চেষ্টা করতেছে, কিন্তু এই ভাইটিও ওঠাতে পারতেছে না, কারণ এটা এত উঁচু ছিল যে ওঠানো যাচ্ছিল না। তখন দেখুন সাইকেলটি ভাইটি মানে উপরে চেলে দিল। তারপরে এই ভাইটি নিজে উঠার চেষ্টা করলো, তাও পারলো না। এরপর দেখুন কয়েকটা পাথর একটার উপর একটা রেখে একটু উঁচু করতে লাগলো, মানে যাতে উপরে উঠতে পারে আর কি। এই ছোট্ট মেয়েটিও কিন্তু এই ভাইটিকে সাহায্য করতে লাগলো। এক প্রকার অনেকগুলা পাথর দিয়ে উঁচু করে এই ভাইটি তার উপরে দেখুন ওঠানোর চেষ্টা করলো। এক পর্যায়ে ওর উপরে উঠে তারপরে সে উপরে উঠে যাচ্ছে, আর মেয়েটিও কিন্তু নিচে থেকে ঠেলা দিয়ে সাহায্য করছে এই ভাইটিকে উপরে উঠাতে। এখন সে তো উঠে গিয়েছে, এখন এই ছোট্ট মেয়েটিকে কিভাবে উঠাবে? দেখুন অনেক চেষ্টা করতেছে কিন্তু পারতেছে না। এক পর্যায়ে সে চিন্তা করলো কি দিয়ে তাকে ওঠানো যায়। এক পর্যায়ে সে তার কোমরের বেল্ট খুললো, কোমরের বেল্ট খুলে সেটা ভাঁজ করে দেখুন ওই ছোট্ট মেয়েটির দিকে এগিয়ে দিল, যাতে ওই ছোট্ট মেয়েটি এই বেল্টটা ধরে। আর এই বেল্টটা ধরে দেখুন ধরার সাথে সাথে এই ভাইটি ওই ছোট্ট মেয়েটিকে উপরে উঠিয়ে নিল। দেখুন কতটা কষ্টে এই ভাইটি ছোট্ট মেয়েটিকে সাহায্য করার জন্য। এটাই হচ্ছে মানবতা, এটাই হচ্ছে প্রকৃত মানবতার ফেরিওয়ালা। দেখুন এই ভাইটি এই মেয়েটিকে উঠালো, এরপর তার সাইকেলটা দেখুন নিচে থেকে তার রাস্তার উপরে উঠিয়ে এই ছোট্ট মেয়েটিকে তার সাইকেলটা দিয়ে সাহায্য করলো, যাতে সে খুব সহজেই তার বাড়ি চলে যেতে পারে। দেখুন কত বড় একটা মনের পরিচয় দিল এই ভাইটি। আর এই ছোট্ট মেয়েটি তাকে ধন্যবাদ জানিয়ে চলে গেল এবং ভাইটিও দেখুন তার বাইকটা নিয়ে চলে গেল। এই।